5ই ফেব্রুয়ারি রাজ্যের বাজেট একটু আগেই রাজ্যের ভারপ্রাপ্ত অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য যে ভোট অ্যান্ড অ্যাকাউন্ট পেশ করলেন, তাতে আমার মনে হলো উনি সমস্ত যে প্রস্তাব রাখলেন সেই প্রস্তাব আগামী দিনে কার্যকরী করার সুযোগ আর বর্তমান সরকার এসে পাবে না। রাজ্য বিধানসভায় বা রাজ্য সরকারের নবান্নে এসে এই সমস্ত যে প্রস্তাব রাখলেন, গাল ভরা প্রস্তাব এবং ভোট অ্যান্ড অ্যাকাউন্ট যেটা পেশ করা হয়েছে, এটা আগামী দিনে বাংলার মানুষের কাছে একটা গাল ভরা বচন বাণী উনি শোনালেন। সামান্য আইসিডিএস এর কর্মীদের 1000 টাকা অনারিয়াম বাড়িয়ে, আশা কর্মীদের 1000 টাকা অনারিয়াম বাড়িয়ে, যে আশা কর্মীরা কিছুদিন আগে কলকাতায় তাদের 15,000 টাকা অনারিয়ামের দাবি করে আন্দোলন করতে এসেছিলেন, পুলিশের লাঠি খেয়েছিল, সেই আশা কর্মীদের জন্য 1000 টাকা অনারিয়াম বাড়ানো হলো আইসিডিএস কর্মীদের। এবং শিক্ষা দপ্তরের যে সমস্ত কর্মী যাদের ন্যূনতম 18,000 টাকা স্যালারি হওয়া উচিত, তাদের ওই কোথাও 8,000, কোথাও 9,000, কোথাও 12,000 করে কর্মীদের দেওয়া হয়, তাদের ক্ষেত্রে একইভাবে 1000 টাকা করে আগামী এপ্রিল মাসে তেনারা বাড়ানোর সিদ্ধান্ত ঘোষণা করেছে। সম্ভবত এপ্রিল মাসে এই সরকারের বিদায় আসন্ন। তারপরে এই যে প্রস্তাব, গাল ভরা যে প্রস্তাব ওনারা রাখলেন, সেই প্রস্তাবের কার্যকরিতা কোনো গুরুত্ব আছে বলে আমার মনে হয় না। যেহেতু ভোটার অ্যাকাউন্ট পেশ করতে হয়, তাই ভোটার অ্যাকাউন্টে যে সমস্ত গালভরা বক্তব্য চন্দ্রিমা ভট্টাচার্য রেখেছেন, আগামী দিনে ওনারা ইলেকশন সম্পূর্ণ হওয়ার পর এই সুযোগ থেকে বর্তমান সরকার বঞ্চিত হবে, এই ধরনের কোনো প্রস্তাব।
তারা ইমপ্লিমেন্ট করতে পারবে না। আপনারা জানেন, কালকে আমি দুপুর 2টোর সময় খিদিরপুরে, যেটা মুখ্যমন্ত্রীর বিধানসভা কেন্দ্র ভবানীপুর, তার আন্ডারে 77 নম্বর যে কাউন্সিলর সিট আছে, ওয়ার্ড আছে, সেই 77 নম্বরে আনসার আহমেদের বাড়িতে আমি নিমন্ত্রণ খেতে গেছিলাম। তাদের বাড়িতে দুপুরে লাঞ্চ করার পর ঘন্টাখানিক তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করার পর যখন 16 আনা কবরস্থান বা 16 আনা মসজিদের কাছে যাচ্ছিলাম, তখন একদিকে রাস্তার ডান দিকটা হচ্ছে 77 নম্বর ওয়ার্ড, বাম দিকটা হচ্ছে 78 নম্বর, যেটা জনাব ফিরহাদ হাকিমের বন্দর বিধানসভার অন্তর্গত। তো ফিরহাদ হাকিমের কিছু দুষ্কৃতী, যার নেতৃত্বে ছিল শাহবাজ, তিনি কত রকম অপকর্মের সঙ্গে যুক্ত আছে, আপনাদের ডকুমেন্টসগুলো দিয়ে দেবো।
Proof. Call center.
Kolkata police কমিশনারকে বলবো, সোমোটু কেস করে তাদের বিরুদ্ধে কেন এতদিন ব্যবস্থা নেওয়া হয়নি? তারা কলকাতার খিদিরপুরে আমাদের মতো একটা জনপ্রতিনিধিকে কলকাতায় তাদের পার্টি অফিসের ফ্ল্যাগ নিয়ে পার্টি অফিসের নামে কল সেন্টার খুলে 25 থেকে 30টা লোককে বসিয়ে রেখে প্রতিদিন তারা মানুষের অর্থ তাদের পক্ষে মানুষের সঙ্গে যেটা চিটিংবাজি করা বলে, Gaming app চালায়।
Call center. Gaming app. Viral. Gaming app.
কেন কলকাতা পুলিশ বা ডিসি কোর্ট তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না? আমি আর গণতান্ত্রিক অধিকার আছে, বাংলার যে কোনো প্রান্তে আমি যেতে পারি, কারোর সঙ্গে দেখা করতে পারি, কারোর সৌজন্যতা দেখা করতে পারি, কিন্তু এতটাই এরা নির্লজ্জ। জনাব ফিরহাদ হাকিম কলকাতায় গুন্ডা পুষে রেখেছে, বন্দর এলাকায় গুন্ডা পুষে রেখেছে এবং খিদিরপুরে সেই গুন্ডার নেতৃত্ব দিচ্ছেন শাহবাজ। এই শাহবাজের সম্বন্ধে আমার কাছে আরো তথ্য আছে যে এনআইএ, কেন্দ্রীয় এনআইএ সংস্থা কিছুদিন আগে একে তদন্তের স্বার্থে তাদের আন্ডারে নিয়েছিল, কিন্তু কলকাতা কমিশনার, কলকাতা পুলিশের কমিশনার বা ডিসি কোর্ট তাদের বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো ড্রাস্টিক অ্যাকশন বা তাদের বিরুদ্ধে কোনো কড়া ব্যবস্থা গ্রহণ করেনি।
Fraud construction business.
তাই আমি বলবো যে পুলিশ, ডিসি কোর্ট যেন কালকের ঘটনার যথাযথ তদন্ত করে সমত কেস স্টার্ট করে তাদের অ্যারেস্ট করবে। তা না হলে আগামী দিনে আমার যদি বাংলার কোনো জায়গায় এরকম বারবার নিরাপত্তাহীনতায় আমাকে ভুগতে হয় বা আমার প্রতি অযাচিত আক্রমণ হয়, আমার গাড়ির উপরে হামলা হয়, তাহলে আগামী দিনে এই যে সরকারটা আছে, এই সরকারের যারা নেতৃত্বে আছে, এই সরকারের যারা মন্ত্রিত্ব, তাদেরও কিন্তু নিরাপত্তা অনেক জায়গায় বিঘ্নিত করার মতো ক্ষমতা জেইউপি পার্টির ওয়ার্কারদের রয়েছে। আজকে বেলা 3টে থেকে, যেহেতু মাধ্যমিক পরীক্ষা ছিল, তাই 3টে থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে গতকালকের ঘটনা নিয়ে আমাদের জনতা উন্নয়ন পার্টির ব্লক লেভেল থেকে প্রোটেস্ট করা হচ্ছে, ধিক্কার জানানো হচ্ছে, ফিরহাদ হাকিম এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করা হচ্ছে এই শাসন ক্ষমতা। পাশাপাশি যে ভোট অ্যাকাউন্ট পেশ করা হলো, এটা গালগপ্প বাংলায় বলা যায়। এই চন্দ্রিমা ভট্টাচার্য আগামী দিনে আর বাংলার যে বিধানসভা ভোটের পরে মুখ্যমন্ত্রীও আর এই মুখ্যমন্ত্রীর আসন ফেরত পাবেন না, আর চন্দ্রিমা ভট্টাচার্যও আর অর্থ বাজেট পূর্ণাঙ্গ করার সুযোগ পাবেন না বলে আমি মনে করি।